দেখতে পাচ্ছ কৈলাস মন্দির, কৈলাস পর্বত করেছে, মানে খুবই সুন্দর করেছে এটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে যাচ্ছি আমরা বারাসাতের কালী পুজো দেখতে। দেখো আমরা কল্যাণী রোড অলরেডি দাঁড়িয়ে আছি, আর খুবই রোদ্দুর পড়ছে। আমি আমার ম্যাডাম মিলে বেরিয়ে গেছি। হাই বলে দাও। তো চলো যাবো রাস্তা দিয়ে, আর তোমাদেরকে কিছু কিছু পুজো মণ্ডপ দেখাবো বারাসাতের। চলো দেখা হচ্ছে আবার। এসছি আজকে আমরা বারাসাতে পাইওনিয়ার পার্কে। দেখতে পাচ্ছ বিশাল ভিড়, সেই যে ঠাকুর প্যান্ডেল। তো চলো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর তারপর গিয়ে আমরা ভিতরে তোমাদের প্যান্ডেলটাকে দেখাবো।
এই পূজা মণ্ডপটি সাধারণত পুকুরের ওপারে একটা মাঠ আছে, সেই মাঠের মধ্যে এই পার্কটি আছে, সেই পার্কের মধ্যে এই পূজা মণ্ডপটি করা হয়। আর দেখতে পাচ্ছ পুকুরের সাইড থেকে পুরোটা ঘুরে আমাদেরকে যেতে হবে সেই পূজা মণ্ডপের ভিতরে। আর দূর থেকে খুবই সুন্দর লাগছে, কারণ রাত্রিবেলা আরও লাইটিংয়ের ঝকঝক করে এখানে করা হয়। আর দূর থেকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে আমরা পূজা মণ্ডপের ভিতরে ঢুকছি। সাইড দু সাইডে কি সুন্দর কাঠ দিয়ে বানানো হয়েছে। আর দেখতে পাচ্ছ যেমন মাঝখান দিয়ে ঘন্টাও লাগানো আছে। আর দেখতে পাচ্ছি আমরা মইয়ের মাধ্যমে কিছু মানুষকে তৈরি করা হয়েছে, সেগুলো উঠছে উপর দিকে। আর এখানকার আসল থিম হলো লক্ষ্য, মানে যেভাবে হোক আমার লক্ষ্যতে গন্তব্যে পৌঁছাতে হবে, সেটাই হলো এখানকার থিম। আর থিমের মাধ্যমেই এই লোকগুলো উঠতে চাইছে মেন উপরে। আর দেখতে পাচ্ছ তোমরা কী সুন্দরভাবে সামনেটা খুবই সুন্দরভাবে লুডো আরও বিভিন্ন রকমভাবে বানানো হয়েছে, সেটাই এদের এই পাইওনিয়ার পার্কের তুলে ধরেছে। আর এই কাজগুলি করেছে বিভিন্ন প্লাই দিয়ে। আর মাঝখানটাতে খুব সুন্দর করে একটা কলকা করা হয়েছে, আর তারই মধ্যে আমাদের মা বসে আছে।
দেখো খুবই ভিড় সকালবেলাটায়, আমরা মনে করেছি একটু একটু হালকা হবে, কিন্তু এখানে প্রচণ্ড ভিড় ছিল। তো অবশেষে আমরা এই পূজা মণ্ডপে ঢুকতে পেরেছিলাম আর আমাদেরকেও খুবই সুন্দর লেগেছিল। আর উপরেই একটা দাবা খেলার একটা কোর্ট যেটা বলে হয়, সেই কোর্টটাও ছিল। খুবই সুন্দর লাগছিল মাতৃ প্রতিমা। আর মায়ের এক হাতে খাড়া ছিল আর এক হাতে কাটা মুন্ডু ছিল। অবশেষে চলে আসলাম নবপল্লী বয়েজ স্কুল মাঠ। আর এখানকার এবারের থিম হয়েছে কৈলাস মন্দির।
চলে এসেছি নবপল্লী বয়েজ ক্লাব।
আর এই কৈলাস মন্দিরে খুবই সুন্দর করে ডিজাইন করেছে আর এমনভাবে করেছে যে বরফ পুরো পড়ছে সেইভাবে করেছে।
আর এখানকার দেখতে পাচ্ছ কৈলাস মন্দির, কৈলাস পর্বত করেছে, মানে খুবই সুন্দর করেছে।
আর তোমরা যদি এখানে আসতে চাও তোমরা অবশ্যই বারাসাত থেকে সোজা নবপল্লী বয়েজ স্কুল বললেই যে কাউকে বলে দেবে। দেখতে পাচ্ছ সামনেটা কি সুন্দর একটা পুকুর করেছে, আর দূরে ষাঁড় তারপরে গরু এরা মানে চড়ছে, আর মাঝখানে ঠাকুরমশাই সবাই এখানে জল দিয়ে কোনো কিছু একটা করছে, এমনভাবে বোঝানোর চেষ্টা করেছে। তো চলো পূজা মণ্ডপের ভিতরে আমরা ঢুকতে থাকবো আর তোমাদেরকেও দেখাবো পূজা মণ্ডপের ভিতরে। ঢুকতেই আমরা দেখলাম বরফ পড়ছে, কিন্তু এটা আসল বরফ না, এটা হলো ফোম দিয়ে বানিয়েছে এই বরফগুলো। আর ভিতরটাতে দেখতে পাচ্ছ দূর থেকে আমাদের মাতৃ প্রতিমা মানে কালী মা, আর দু সাইডে শিব মহাদেব বসে আছে, আর পার্বতী বসে আছে, বিভিন্ন রকম ঠাকুর এখানে উপরে বসে আছে। আর ভিতরটা পুরো মনে হচ্ছে একটা গুহার ভিতরে আমরা ঢুকছি। লাইট শোটাও খুবই সুন্দর লাগছে। তোমরা যদি অবশ্যই আসো তো এই জিনিসগুলো তোমরা উপভোগ করতে পারবে। আর ভিতরটাতেও পুরো এমনভাবে লাইটটা করেছে তো মনে হচ্ছে আমরা ভিতরে একদম পুরো একদম কৈলাসের মধ্যে আমরা ঢুকে গেছি। তো তোমরা এই পূজা মণ্ডপটি এনজয় করো, দেখতে থাকো। এরপর আমরা চলে আসলাম নবপল্লী অ্যাসোসিয়েশন। এখানে এবারে থিম করেছে প্রেম মন্দির। তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর আর শান্তিময় এই প্রেম মন্দির। আর প্রেম মন্দিরের পাশে কি সুন্দর গার্ডেন করেছে, আর মাঝখান থেকে সবাই হেঁটে সেই প্রেম মন্দিরের ভিতরে প্রবেশ করছে। দু সাইড থেকে ঝর্ণা টাইপের করেছে। তোমরা যদি এখানে আসতে পারো তোমাদেরকেও খুবই সুন্দর লাগবে, কেন এখানে শান্তির প্রতীক। তো চটপট করে এই পূজা মণ্ডপটি তোমরাও উপভোগ করো। মন্দিরের ভিতরে খুবই সুন্দরভাবে কারুকার্য করেছে, মনে হচ্ছে পুরোটাই বাস্তবে পরিণত করেছে। আর সাইড থেকে কত রকম ঠাকুরের ছবি আছে, তোমরাও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখানকার মা কালীর একটু আলাদা রকম, কারণ এখানে কৃষ্ণায়ন মা কালী রয়েছে। কারণ এখানে দেখো মায়ের এক হাতে খাড়া আছে আর দু হাতে বাঁশি বাজাচ্ছে। কত সুন্দর কৃষ্ণায়ন একটা ঠাকুরের এখানে পরিপূর্ণ রূপ দিয়েছে। তো তোমাদের অবশ্য কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এটা আমাদেরকে বলবে।
চলে এসেছি আর একটা পুজো মণ্ডপে। আর এখানে লাইট শোটা খুবই সুন্দর হয়েছে, কারণ এখানে মিউজিকের সাথে লাইট শোটাও দেখতে পাচ্ছি। দেখো, তো চলো ভিতরটা যাওয়া যাক আর লাইট শোটা তোমাদের দেখাবো।
পূজা মণ্ডপের ভিতরে এসে দেখছি ভিতরের কাজগুলো খুবই সুন্দর করেছে, কারণ এগুলো কাঁচের, যেটা কাঁচের চুড়ি পরা হয় সেই কাঁচের চুড়িগুলো ভেঙে এইরকমভাবে একটা একটা ফটোর মতো সাজিয়ে এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। এখানকার কারুকার্যগুলো আমার তো খুব বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই এই কমেন্ট বক্সে তোমরা অবশ্যই বলবে, কারণ ভিতরটা খুবই সুন্দর হয়েছে আর মাতৃ প্রতিমাও অসাধারণ হয়েছে, তোমাদের অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর ভিতরের ঝাড়টাও খুবই সুন্দর হয়েছে, বেশ বড় একটা ভিতরের ঝাড়, কারণ এই লাইট অনুযায়ী এইগুলো করা হয়েছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে মহাদেবও বসে আছে নিচে, মায়ের পাশে পুরোহিত আরও অনেক কেউ এই পাশে মায়ের পাশে বসে আছে। আর বিভিন্ন রকমভাবে এদেরকে দেখানো হয়েছে এখানে। এরপরে আমরা চলে আসলাম অন্যতম পুজো বন্ধুমহল। আর এখানকার এবারের থিম হয়েছে রাশিয়ার ক্যাসেলট, কারণ এখানকার লাইট শোটাও খুবই সুন্দর হয়েছে। তোমরাও দেখতে পাচ্ছ লাইট শোটা কত সুন্দর লাগছে দূর থেকে, এটা খুবই ভালো লাগছে, কারণ এটা মাঝখান থেকে মেন রোড গেছে ব্যারাকপুর থেকে যে বারাসাতে যাওয়ার রাস্তাটা, তার মধ্যে এই পূজা মণ্ডপটা পড়বে। আর ভিতরটাও খুবই সুন্দর লাগছে, কারণ সাইড দিয়ে কত প্রতিমা মানে কলকা করে এখানে করা হয়েছে। তার মাঝখানেই আমাদের মা বসে আছে, আর মায়ের পাশে মহাদেব, তার পাশে লক্ষ্মী, সবাই বিরাজমান করছে। তোমাদের এই পুজো মণ্ডপটা কেমন লাগলো আর এই ভিডিওগুলি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমাদেরও তাহলে।